দুনিয়ার ভালোবাসার মধ্যে যে পড়েছে সে আখিরাতকে শেষ করে দিয়েছে। দুনিয়ার ভালোবাসায় পড়েছিল আবু জাহেল, দুনিয়ার ভালোবাসায় পড়েছিল নমরুদ, দুনিয়ার ভালোবাসায় পড়েছিল উতবা শাইবা, দুনিয়ার ভালোবাসায় পড়েছিল ফেরাউন। এই কারণে তো নিজেকে বলেছিল, "আনা রাব্বুকুমুল আ'লা।" ও দুনিয়ার মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, এমন একজন নবীর উম্মত হয়ে জন্ম নিলা, যে নবী মৃত্যুর সময় আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে গেলেন, "ও নবী আল্লাহ, তুমি যদি আমাকে দুনিয়ার থেকে নিয়ে যাও, আমি আমার উম্মতকে আর কে আগলে রাখবে? আমি যদি দুনিয়ার থেকে চলে যাই, তাহলে আমার উম্মতকে আর কে দেখবে?" আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, হে নবী, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না। যদি আপনি দুনিয়ার থেকে চলে যান, তাহলে আপনার উম্মতকে দেখার জন্য আল্লাহ তাআলা স্বয়ং জিম্মাদার নিয়ে নিয়েছে। এই জন্য তো দেখা যায়, পূর্বেকালে নবীদের উম্মতরা যখন গুনাহের মধ্যে লিপ্ত হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আযাব নাজিল করত। আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, শেষ জীবনে শেষ কালে উম্মতের জন্য দোয়া করে গেছেন, আল্লাহ, তুমি আমার উম্মতকে, যদি উম্মত কোন গুনাহের মধ্যে লিপ্ত হয়, তাহলে তুমি আমার উম্মতকে তুমি আযাব দিয়ে ধ্বংস করে দিও না। আমার উম্মতকে তুমি সরাসরি আযাব দিও না রে আল্লাহ। আল্লাহ, তুমি আমার উম্মতকে তুমি সরাসরি ধ্বংস করিও না। আল্লাহ তাআলার কাছে যখন আমার মায়ার নবী, রহমতের নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি চিন্তিত হবেন না, আপনি চিন্তা করবেন না। আমি আল্লাহ তাআলা আপনি কোন উম্মতকে আমি দুনিয়ার মধ্যে ধ্বংস করব না, কোন নাফরমানের কারণে আমি তাদেরকে আযাব দেব না, কোন নাফরমানের কারণে তাদেরকে আমি ধ্বংস করব না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এখনো তো সময় আছে আল্লাহ তাআলাকে চিনার রে মুসলমান। বাংলার জমিনে অসংখ্য অগণিত মাহফিল হয়, অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম তোমাদেরকে আল্লাহর দিকে আহ্বান করে। আল্লাহর দিকে আহ্বান ছাড়িয়া তোমরা এমন এক দুনিয়ার দিকে ধাবিত হইতেছ রে মুসলমান, যেখানে তোমাদের শুধু ধ্বংস আর ধ্বংস। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জিন্দেগিটাই হলো ধোঁকার জিন্দেগি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুল থাকবো না, কিন্তু আমি আল্লাহর রসুল তোমাদের জন্য এমন একজন উম্মত বানিয়ে রেখেছি যারা তোমাদের নিকট আমার আহ্বান পৌঁছে দিবেন। ও দুনিয়ার মুসলমান, যখন আলেমে উলামারা তোমাদেরকে আহ্বান করবে, যখন আল্লাহওয়ালারা তোমাদেরকে আহ্বান করে আল্লাহর দিকে, রসুলের দিকে, তাহলে তোমরা তাদের কথা প্রত্যাখ্যান করো না। ও মুসলমান, ও মুসলমান, আর কতকাল দুনিয়ার মধ্যে নিমজ্জিত থাকবে রে মুসলমান? আল্লাহ তাআলা তোমাকে পাঁচবার ডাকে, আল্লাহ তাআলা ফজরের সময় তোমাকে ডাকে, বান্দা তুমি ঘুমের ঘোরে নিভোর থাকো। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি ফজরের সময় আসো নাই, আমি আল্লাহ তাআলা তোমার উপর আযাব নাজিল করি নাই, আমি আল্লাহ তাআলা অপেক্ষায় আছি, তুমি ফজরের সময় আসো নাই, কিন্তু তুমি জোহরের সময় আসবা। কিন্তু আফসোসের বিষয় হলো মুসলমান, তুমি জোহরের সময়ও আসো নাই। জোহরের সময় তুমি দুনিয়ার ভালোবাসায় নিমজ্জিত থাকো রে মুসলমান, তবু আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে তোমার দিকে তাকায় থাকেন, কখন আমার বান্দা আমাকে ডাকে, আমি বান্দার ডাকের সাড়া দেব। ও মুসলমান, তুমি জোহরের সময় আল্লাহ তাআলা ডাকে সাড়া দাও না, তখন আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার বান্দার নিকট আযাব নিয়ে যেও না। দেখো না, আমার বান্দা জোহরের সময় আসে নাই, আসরের সময় তো মনে হয় আসতে পারে। ও মুসলমান, তুমি আসরের সময় খেল তামাশায় নিমজ্জিত থাকো, তখন আল্লাহ তাআলা তোমাকে ডাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও মুসলমান, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা তো সফল হবে। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম সালাতিহিম ইউহাফিজুন। যে বান্দারা আল্লাহ তাআলার আহ্বানকৃত নামাজকে হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে, তারাই হলো সফল কাম। ও মুসলমান, আল্লাহ তাআলা তোমাকে আসরের সময় ডাকার পরে তুমি আসো নাই। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে আযাবে গ্রেফতার করিও না। দেখো, আমার বান্দা আসরের সময় আসে নাই, মাগরিবের সময় আসতে পারে, কিন্তু মাগরিবের সময় তো আমার বান্দার কোনো কাজে ব্যস্ত থাকে না। ও মুসলমান, বান্দাকে যখন মুয়াজ্জিন আজানের ধ্বনি দিয়ে আল্লাহ তাআলার দিকে আহ্বান করতে থাকেন, তখনও বান্দা দুনিয়ার খেল তামাশায় নিমজ্জিত থাকেন। আল্লাহ তাআলা তখনও বান্দার উপর আযাব নাযিল করে নাই। আল্লাহ তাআলা বলেন, দেখো রে মুসলমান, এখনো তুমি আসো নাই, আমি আল্লাহ তাআলা তবু তোমার উপর রহমতের দৃষ্টিতে তাকায় রয়েছি। কেননা আমি আল্লাহ তোমার উপর রহমতের দৃষ্টিতে তাকায় রয়েছি। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হে আল্লাহ, তুমি আমার উম্মতকে সরাসরি ধ্বংস করিও না, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমার উপর সরাসরি আমি গজব নাজিল করি নাই। ও মুসলমান, এমন একজন নবীর উম্মত হয়ে আজকে নবীকে চিনতে পারলা না রে মুসলমান। এমন একজন নবীর উম্মত হয়ে আজকে নবীকে চিনতে পারলা না। নবীর আদর্শকে ভুলিয়া তুমি দুনিয়ার আদর্শকে গ্রহণ করেছ, দুনিয়ার ভালোবাসায় পড়ে রয়েছ। ও মুসলমান, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তোমাদের মধ্য থেকে প্রকৃত ইমানদার তো ওই ব্যক্তি যে নিজের জীবন থেকে, নিজের জান সম্পদ থেকে, নিজের পরিবার পরিজন থেকে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমাকে বেশি ভালোবাসবে। যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এখনো সময় আছে, আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তাআলার কাছে তওবা করো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত ছাড়া তুমি হাশর মাঠে ঠাঁই পাইবা না রে মুসলমান। হাশরের মাঠ এমন এক ভয়ঙ্কর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাশরে বয়ান করতেন, তখন সাহাবীরা কান্নার রোল ফেলে দিত। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জাহান্নামের বয়ান করতেন, যাতে করে মুসলমানদের অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, যাতে করে মুসলমানদের অন্তরে আল্লাহ তাআলার নাফরমানি থেকে বেঁচে থাকার জন্য তাদের অন্তরে ইমানি জজবা সৃষ্টি হয়। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসলমান, তোমরা যদি ইমানদার না হয়ে কবরে চলে যাও, দুনিয়ার জিন্দেগি ছাড়িয়া যখন আখিরাতের পাড়ি দিবা, জাহান্নামের আগুনে তোমাদেরকে জ্বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান, কোন নরনারী, কোন মানব জাতিকে যখন কবরে রাখা হয়, তখন তাকে পাঁচটি জিনিসের জিজ্ঞাসা করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটি বিষয়ের জবাবদিহিতা করার আগ পর্যন্ত কোনো মুসলমান, কোনো ইমানদার, কোনো আল্লাহর গোলাম এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি প্রশ্ন উত্তর না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে জাহান্নামী ফেরেশতাদের থেকে সে রেহাই পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1 নম্বর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা তোমাকে জীবন দিয়েছেন, ওয়া আন উমরিকা ফীমা আফনান। আল্লাহ তাআলা তোমাকে যে জীবন দিয়েছেন, সে জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো? দুনিয়ার ভালোবাসায় নাকি দুনিয়ার ভালোবাসায় থাকিয়া তুমি জীবনকে ব্যয় করেছো, নাকি আল্লাহ তাআলার রাস্তায় তুমি জীবনকে ব্যয় করেছো? এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাশর মাঠে ভয়ঙ্কর দিনে, কঠিন আযাবের দিনে সাত শ্রেণীর লোক আল্লাহ তাআলা আরশের ছায়া পাবেন। তার মধ্যে একজন ব্যক্তি হলেন ওই যুবক যে আল্লাহ তাআলার ইবাদতে তার যৌবনকে কাটিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার যৌবনের হিসাব না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার কদমকে অগ্রসর করতে পারবে না। ও মুসলমান, জীবনকে অনর্থক খেল তামাশার মধ্যে কাটিয়ে দিও না রে মুসলমান। আল্লাহ তাআলার জিকিরে সর্বদা ধ্যান থাকো। আলেমরা তোমাকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করে। ও মুসলমান, সারাটাক্ষণ আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকো। আল্লাহ তাআলা তোমার থেকে প্রত্যেকটা সময় হিসাব নেবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা সময় যখন হিসাব নেবেন, বান্দা যদি হিসাবের মধ্যে আটকে যান, তখন বড় মুসিবতে পড়ে যাবে বান্দা। ও মুসলমান, এমন এক কঠিন ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা যখন কাহ্হার নামে রূপ আখ্যাতে কাহ্হার নামে রূপ ধারণ করবেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের এই চেহারা দেখে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, হে নবী, দুনিয়ার জিন্দেগির মধ্যে আপনি উম্মতের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক চেষ্টা করেছেন, এখনো কেন আপনি কান্না করেন? আমি আল্লাহ তাআলা আজকে আপনার কোনো শাফায়াত বৃথা দেব না। আপনি যে শাফায়াতি করবেন, আমি আল্লাহ সে শাফায়াত কবুল করে নেব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাউজে কাউসারের দিকে দৌড় দেবেন, আরেকবার মিজানে পাল্লার কাছে দৌড় দেবেন। বান্দা যদি মিজানে পাল্লার মধ্যে আমলনামা কম হয়ে যায়, যদি বান্দার আমলনামায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ থাকে রে মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই আরশের মাঠে হাশরের ময়দানের সময় আল্লাহর রহমত থেকে দুরূদের গাঁটটি নিয়ে এসে মিজানে পাল্লায় দিয়ে দিবেন। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার নিকট আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আমি আল্লাহ তাআলা তার উপর 10 বার রহম নাজিল করব। ও মুসলমান, দুনিয়ার জিন্দেগির মাঝে তুমি যদি ওই দুরূদের ফজিলত না দেখতে পারো, হাশরের মাঠে তুমি এই দুরূদের ফজিলত দেখতে পারবা। যখন তোমার আমলনামা কোনো কাজে আসবে না, তখন যদি তুমি আল্লাহ রসুলের উপর দৈনিক দিন দুরূদ পাঠ করে থাকো, তখন ওই হাশরের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুরূদের পাল্লাটা যখন তোমার মিজানে পাল্লার মধ্যে রেখে দেবেন, যখন আল্লাহ তাআলা রসুল মিজানের পাল্লায় দুরূদের গাঁটটি রাখবেন, তখনও যদি দেখেন বান্দার আমলনামা আরো কমে রয়েছে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি তো বলেছ, ওয়ালাসাউফা ইউতিকা ফাতারদা, তোমার হাবিবকে তুমি হাশরের মাঠে কোনো চিন্তিত করবে না, তুমি তোমার হাবিবকে হাশরের মাঠে সন্তুষ্টি করে ছাড়বা। আল্লাহ, আমি তোমার উপর সন্তুষ্ট হতে পারবো না রে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত না আমার একটা উম্মত জান্নাতে না যাবে। আমার উম্মত যখন জাহান্নামের কিনারে চলে যায়, তাহলে আমি আপনার উপর সন্তুষ্ট হতে পারবো না। ও মুসলমান ইমানদার, এমন একজন মায়ার নবী, রহমতের নবীর পায়াও তোমরা আল্লাহ রসুলকে ভুলিয়া গেলা, আল্লাহ রসুলের সিরাতকে ভুলিয়া গেলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তুমি ভুলিয়া গেলা। যে নবী সারাটা জীবন উম্মতি উম্মতি বলে কাঁদেন, যে নবী দুনিয়াতে আসার পরও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদেন, যে নবী দুনিয়া থেকে যাওয়ার সময় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদেন, সারাটা জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদেন। এমনকি আরশে আজিম আল্লাহ তাআলার সাথে যখন মুলাকাত করার জন্য গেলেন, তখনও উম্মতি উম্মতি বলে কাঁদেন। ও মুসলমান, ও মুসলমান, এখনো সময় আছে, আল্লাহ তাআলাকে ভয় করো, নবীর আশেক হও। দুনিয়ার জিন্দেগি ধোকায় পড়িও না, দুনিয়ার জিন্দেগি ধোকায় পড়িও না। যদি দুনিয়ার জিন্দেগি ধোকায় পড়িয়া থাকো, তাহলে আল্লাহ তাআলাকে পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান যদি আমার সুন্নতকে ছেড়ে দেয়, তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। কাল হাশরের মাঠে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাকে আমাকে নবীর আশেক বলে, নবীর উম্মত বলে পরিচয় না দেয়, মুসলমান বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে রে মুসলমান। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রত্যেকটা মুসলমানকে জানতে হবে। প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন হল আল্লাহ রসুলের সিরাত জানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ছাড়া দুনিয়ার জিন্দেগি তুমি সফল কাম হতে পারবে না, আখিরাতে জিন্দেগিও তুমি সফল কাম হতে পারবে না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করতে হবে। কেননা জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি তোমার আমলনামা হাশরের মাঠেও গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু হতে পারে না। বায়েজিদ মুস্তাফি রহমাতুল্লাহি আলাইহি এত বড় বুজুর্গ হওয়ার পরও তখন যখন তিনি মৃত্যুবরণ করেন, তার একজন শাগরেদ স্বপ্নে যোগে তাকে দেখতে পান। তাকে জিজ্ঞাসা করে, হে বায়েজিদ মুস্তাফি, আল্লাহ তাআলা তোমার সাথে কেমন মুলাকাত করেছেন? আল্লাহ তাআলা তোমার সাথে কেমন আচরণ করেছেন? বায়েজিদ মুস্তাফি রহমতুল্লাহি আলাইহি জবাব দিলেন, আল্লাহ তাআলা আমার সাথে অনেক কঠোর আচরণ করেছেন। আল্লাহ তাআলা যখন আমাকে জিজ্ঞাসা করেছেন, হে বায়েজিদ, তোমাকে আমি যে ছোট্ট একটা জীবন দিয়েছিলাম, তুমি এই জীবনটা কোন কাজে ব্যয় করেছো? আমি বায়েজিদ মুস্তাফি চিন্তা করতে লাগলাম, যদি আমি আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ, আমার পুরা জিন্দেগিতে তোমার রাস্তায় বিলিয়ে দিয়েছি, হতে পারে আল্লাহ তাআলার নিকট আমার ইবাদত গ্রহণযোগ্য না হতে পারে। তখন বায়েজিদ মুস্তাফি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে তোমার কাছে কিছু নিয়ে আসতে পারি নাই, কিন্তু আমি আল্লাহ তোমার নিকট নিয়ে এসেছি তাওহীদ। তখন আল্লাহ তাআলা বলেন, হে বায়েজিদ মুস্তাফি, মা তাযকুরু লাইলাতাল লাবান, তুমি ওই রাতের দুধের কথা স্মরণ করো, যে রাতে তুমি দুধ পান করার পরে তোমার পেটের মধ্যে পীড়া দেখা দিল, তখন তুমি বলেছিলা, হায় রে, এ দুধ পান করার কারণে আমার পেটের মধ্যে পীড়া দেখা হয়েছে। তখন আল্লাহ তাআলা বলেন, হে বায়েজিদ মুস্তাফি, তোমার এই কথার কারণে তোমার তাওহীদ চলে গিয়েছেন। শোনা রাখো, শোনা রাখো বায়েজিদ, তোমার আমলনামার মধ্যে এমন একটি আমলনামা আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে। শীতের রাত্রে ভোরের সময় যখন একটি বিড়াল রাস্তার মধ্যে কনকনে শীতের মধ্যে যখন পড়ে রয়েছে, তখন তুমি বায়েজিদ এই বিড়ালটাকে নিয়ে যত্ন করে তোমার সাথে রেখেছিলে। তুমি একটি ক্ষুদ্র একটি মাখলুকের সাথে তুমি এত এহসান করেছিলে। আমি আল্লাহ তো অনেক দয়ালু, অনেক মায়ালু, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছি।